দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মিজান মেম্বারের সঙ্গে কি কালেকশন নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে পালার উপযোগী সার গরু দেখানোর চেষ্টা করছি। এগুলা কিন্তু দুই হাজার ছাব্বিশ কুরবানিকে কেন্দ্র করে আপনারা নিয়ে লালন পালন করতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এটা দুই দাঁতের একটি ষাঁড় গরু, দুই দাঁতের না ভাই?
এটা দুই দাঁত বার ভাই, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই।
এই যে আমরা দেখতে পাচ্ছি তিনটা গরু মোটামুটি সেম সেমই। তো এই সপ্তাহে যে গরুগুলো আনছেন এগুলা সবগুলো তো বড় সাইজের গরু।
ভাই সব বড় গরু ভাই, মানে এক গাড়ি দিয়েছে শুধু দশটা গরু এক গাড়ি আইছে।
আচ্ছা
এ দশটা গরু দা গাড়ি আইলে অনেক খামারিরা বুঝতে পারবে গরুগুলা কি করে। গরু আয় বিশটা গাড়ি দিয়ে, আর এই সপ্তাহ দশটা গরু আনছি এক গাড়ি দেয় ভাই।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা এসে নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এগুলা কিন্তু রয়েছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মিজান মেম্বারের সংগ্রহে। সবগুলো কিন্তু পালার উপযোগী বড় সাইজের গরু। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা কিন্তু আজ অথবা আগামীকাল শনিবার অথবা রবিবার কুটি চৌমুহনী হাটও কিন্তু পেয়ে যাবেন। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। সবগুলা কিন্তু পালার উপযোগী গরু, অনেক হাইডের, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ।